কি অবস্থা মামা? মামা সামনে সিঙ্গাপুর এবং বাংলাদেশে কিন্তু একটা ফুটবল ম্যাচ আছে, সেটা অবশ্যই জানেন, দশই জুন সম্ভবত। তো সেইখানে কিন্তু সমিত সোম এবং হামজা চৌধুরী দুজনের খেলা সম্ভাবনা আছে। তো এইখানে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছিল মামা যেটা যে টিকিটটা, সেই টিকিট নিয়ে আলোচনা করবো। তো মামা এই টিকিটের বর্তমানে যে সাধারণ গ্যালারি সেটা বর্তমান দাম রাখছে চারশো টাকা, তারপর হসপিটালি বক্স পাঁচ হাজার টাকা, কর্পোরেট বক্স পাঁচ হাজার টাকা, ভিআইপি বক্স ওয়ান চার হাজার টাকা, তারপর ভিআইপি টু আড়াই হাজার টাকা, ভিআইপি থ্রি আড়াই হাজার টাকা, স্কাই ভিউ তিন হাজার টাকা, ক্লাব হাউস এক হাজার টাকা, সরি ক্লাব হাউস ওয়ান আড়াই হাজার টাকা, ক্লাব হাউস টু দুই হাজার টাকা। তো এই ছিল বাংলাদেশের বর্তমানে যে ফুটবলে যে হবে সিঙ্গাপুরের সাথে ম্যাচটা, সেই ম্যাচটার টিকিট সর্বনিম্ন আছে চারশো টাকা এবং সর্বোচ্চ আছে পাঁচ হাজার টাকা। তো মামা তোমরা যে এই যে টিকিটগুলো রাখছো সর্বনিম্ন চারশো টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, মামা পাঁচ হাজার টাকা বড় শুধুমাত্র ভিআইপি যারা ওদের যে টাকা আছে সে তাদের জন্য পাঁচ হাজার টাকা ঠিক আছে, পাঁচ হাজার না, তাদের কাছ থেকে তুমি পঞ্চাশ হাজার না, ওটা আমার দেখার বিষয় না। কিন্তু আমি আজকের কথা বলবো সাধারণ যে মানুষ নিয়ে, তাদের যে নিয়ে সেইটা নিয়ে কথা বলবো। তো মামা তুমি যে সাধারণ যে টিকিটগুলো দিচ্ছ সেটা হচ্ছে চারশো টাকা সর্বনিম্ন। বাংলাদেশে কয়জন মানুষের আছে চারশো টাকা দিয়ে একটা টিকিট ম্যাচ কিনে একটা খেলা দেখার জন্য, একটা টিকিট কিনে চারশো টাকা দিয়ে খেলা দেখার জন্য? বাংলাদেশে এমন এমন মানুষ আছে যার চারশো টাকা দৈনিক ইনকাম হয় না। তো একটা মানুষ একদিনে ইনকাম দিয়ে নব্বই মিনিট একটা খেলা দেখতে যাবে, তো মামা এটা কিন্তু আমার পক্ষে কোনোভাবে একটা মানানসই প্রাইসের মধ্যে পড়তেছে না বা দামের মধ্যে পড়তেছে না। কারণ আমার মনে হইতেছে এটা জুলুম করা হইতেছে, অত্যাচার করা হইতেছে। কারণ যেখানে বাংলাদেশে ফুটবল খেলা আগে মানুষ তেমন একটা দেখতোই না, যেখানে ক্রিকেটের প্রতি মানুষের ফোকাস ছিল, সেইখানে আপনি চিন্তা করেন যে বাংলাদেশ ফুটবলে হামজা চৌধুরী আর সমিত সোমরা আনার কারণে কিন্তু ফুটবলের জনপ্রিয়তা বাইরে যাইতেছে। তার কারণে আপনি এরকম করবেন যে টিকিটের মানে সর্বনিম্ন চারশো টাকা করুন, মামা চারশো টাকা দিয়ে সবার পক্ষে দেখা সম্ভব না। কারণ বাংলাদেশের সবার পক্ষে কিন্তু একটা টিকিট চারশো টাকা দিয়ে কেনা কোনোভাবেই সম্ভব না। কারণ সাধারণ যারা ইনকাম করে অনেক আছে ডেইলি চারশো টাকা ইনকাম আনে, একজন খাওয়া দাওয়া বাদ দিয়ে কিন্তু একটা, একটা টিকিট কিনতে যাবে। তো এখানে আপনি দেখতেন যে সাধারণ লিখে রাখতেছে মামা, এখানে আমি মনে করি যদি ভিআইপি দিতে হইতো সেক্ষেত্রে চারশো টাকা করে ঠিক মতো ছিল। তো এইখানে আমি মনে করি একশো থেকে দুটো টাকা টিকিট হইতো তাইলে একটা মোটামুটি একটা ঠিক মতো দামটা হইতো, কারণ তাহলে মানুষের মধ্যে একটা কেনার আগ্রহ থাকতো বা মানুষে কিন্তু এই খেলাগুলো কিনতো। এখন বলতে পারেন ভাই গ্যালারি তো ফাঁকা থাকবে না, হ্যাঁ গ্যালারি ফাঁকা থাকবে না, যেহেতু সমিত সোম খেলতেছে, হামজা হামজা চৌধুরী খেলতে চাইতেছে, তো এরা যদি খেলে অবশ্যই বাংলাদেশের গ্যালারি কিন্তু ভরিয়ে থাকবে। কিন্তু মামা খেলার দিকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের খেলা কিন্তু সবাই সব ভিআইপি লোকগুলো কিন্তু দেখে না, বাংলাদেশের খেলা কিন্তু বেশিরভাগ এইট্টি পার্সেন্ট লোকই কিন্তু সাধারণ মানুষ খেলাটা দেখে। তো অবশ্যই কিন্তু সাধারণ মানুষের দিকে আপনার ফোকাসটা দেওয়া উচিত ছিল যে সাধারণ মানুষ কি খেলা দেখবে কি দেখবে না, হয়তো বা কালকের ম্যাচটা দেখতে পারে বা যে সিঙ্গাপুরের সাথে ম্যাচটা দেখতে পায়, কিন্তু বাংলাদেশের ফুটবল যে পরবর্তীতে যে ম্যাচগুলো দেখবে কিনা বা পরবর্তীতে দর্শক আসবে কিনা এটার দিকে আপনার ফোকাস রাখতে হবে। আর আমি চাই যেহেতু বাংলাদেশের ম্যাচটা বর্তমানে র্যাঙ্কিংয়ের দিকে যাইতেছে, ফুটবল ফুটবল র্যাঙ্কিংয়ের দিকে যাইতেছে, আমি মনে করি যে বর্তমানে সাধারণ পাবলিকের জন্য কিছুটা একটা সুযোগ করে দেওয়া উচিত। কারণ তারা তারাও চায় গ্যালারিতে যায় খেলা দেখতে, তারাও চায় নব্বই মিনিট খেলা দেখতে, প্লেয়ারদের দেখতে, খেলা অনুভব করতে। বা আর ফুটবল কিন্তু মাঠে যেয়ে খেলা দেখাটাই কিন্তু ভালো হবে, কারণ ফুটবল টিভির দেখা থেকে মাঠে দেখা বেশি মজা।
ক্রিকেট কিন্তু টিভিতে দেখতে, মাঠের থেকে কিন্তু টিভিতে দেখলে ভালো হয়। তো অবশ্যই কিন্তু আমি মনে করি সেই চারশো টাকা কিন্তু অতিরিক্ত দাম। আমি মনে করি একশো থেকে দুইশো টাকা যদি হইতো তাহলে অবশ্যই বাংলাদেশ কিন্তু খেলাটা দেখতো, বাংলাদেশের অনেক মানুষের কিন্তু দেখতো। হ্যাঁ অবশ্যই এখনও দেখবে, কিন্তু ভাই সাধারণ মানুষ কিন্তু দেখবে না। যার যার দৈনিক চারশো টাকা ইনকাম না, সে কোনদিন টাকা খরচ করে এই যে চারশো টাকা থাকা খাওয়া বাদ দিয়ে সে চারশো টাকা দিয়ে খেলা দেখে কোনদিন যাবে না। তার মাথায় কিন্তু দশবার হলে চিন্তা আসবে যে আমি টিকিট কিনবো কি কিনবো না, আমি খেলা দেখতে যাবো কিনা। কারণ ভাই খেলায় কিন্তু পেট ভরবে না, হয়তো আনন্দ বা বিনোদন হতে পারে, কিন্তু খেলা কিন্তু পেট ভরবে না। তো অতএব আমি মনে করি টিকিটের দামটা কমানো উচিত। আর যাদের ভিআইপি রাখছেন, ভিআইপি আমি মনে করি সেখানেও দাম কিছু কমানো উচিত। আর একদম ভিআইপি যেটা যেটা পাঁচ হাজার টাকা দিয়ে রাখছেন আপনারা, আমি মনে করি সেটা আপনি বাড়ান, সমস্যা নেই। কারণ সেখানে ভিআইপি লোক ছাড়া কেউ যাবে না। কারণ সেখানে যে যাবে তার পাঁচ হাজার না, তার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার টাকা দেওয়ার ক্ষমতা আছে। তাই আমি মনে করি সেইখান থেকে বাড়াই, তার দরকার হলে আমাদের এখান থেকে দাম কমাই দিন, সেটাও আমি মনে করি বেটার হবে। কারণ যে পাঁচ হাজার টাকা দিয়ে খেলা দেখতে পায় সেখানে পঞ্চাশ হাজার টাকা দিয়েও খেলা দেখতে পাবে। তো তাদের কাছ থেকে দামটা বাড়ান, কিন্তু যে সাধারণ যে চারশো টাকা যেটা রাখছেন, আমি মনে করি এটার দামটা একশো থেকে দুইশো টাকা করলে বা দুইশো টাকার মধ্যে রাখলে কিন্তু এটা ঠিক মতো হইতো। তো মামা এরকম দুর্নীতি জুলুম করো না, তোমরা এই দুর্নীতি জুলুম করো না। তোমাদের তোমাদের খেলার কারণে কিন্তু আজকে পণ মারা যায়। কারণ হচ্ছিলো তোমরা এরকমভাবে অত্যাচার জুলুম করো বলে কিন্তু খেলাগুলো এরকম হইতেছে।